বিজেপি কর্মীকে বেধড়ক মারধরের ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে হাড়োয়ার গোপালপুরে বিজেপির মোমবাতি মিছিল। গত প্রায় 20 দিন আগে হাড়োয়া থানার অন্তর্গত গোপালপুর এলাকার বিজেপির বুথ লেভেল এজেন্ট শুভজিৎ দাসকে বেধড়ক মারধর করে এলাকায় বেশ কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। সেই ঘটনার পর থেকে আজ পর্যন্ত ওই বিজেপি কর্মী শুভজিৎ দাস একটি বেসরকারি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সেই ঘটনার পর হাড়োয়া থানা লিখিত অভিযোগ দায়ের করা হলেও পুলিশ এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি। অভিযুক্তরা এলাকায় প্রকাশ্যে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে বলেই দাবি করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। তাই অবিলম্বে এই সমস্ত আশ্রিত দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে, এমন দাবি উঠেছে গোপালপুর এলাকায়। সেই দাবিতেই মোমবাতি মিছিল করেন বিজেপি কর্মী সমর্থকরা।
দাবিতে আমরা আজকে এই পথে নেমেছি, বিজেপির কর্মীরা পথে নেমেছে। আমরা চাই যে সমস্ত অভিযুক্তদের মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম।
পুলিশ তুমি হায় হায়, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো।
এবং সাধারণ মানুষের উপরে যে অত্যাচার হচ্ছিল, এখন দেখুন একজন বিজেপি কর্মী আমাদের টুবাই দা, ওনার ভালো নাম শুভজিৎ দাদাকে আজকে 18 দিন হয়ে গেল, এখনো পারলো না। এবং আজকে
গ্রেপ্তারির দাবিতে আমরা আজকে এই পথে নেমেছি, বিজেপির কর্মীরা পথে নেমেছে। আমরা চাই যে সমস্ত অভিযুক্তদের
ভারত মাতা কি।
একটাই কারণ হচ্ছে, যে ধরনের একটা বিজেপি কর্মীর উপর অত্যাচার হয়েছিল, দোষীদের সঙ্গে পুলিশ সেটিং করেছে, টাকা নিয়েছে, একজনকেও ধরেনি। তার প্রতিবাদ হচ্ছে প্রকৃত দোষীরা ঘুরে বেড়াচ্ছে, এলাকায় বোম মেশিন নিয়ে অত্যাচার করছে, সেই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। হ্যাঁ, মূল দাবিটা একটা কথা যে মূল দোষীদের ধরতে হবে, বাংলায় শান্তি ফেরাতে হবে এবং এই ধরনের দোষীদের বাইরে রাখলে হবে না, ভেতরে রাখতে হবে।
আমাদের প্রতিবাদ, আমাদের প্রতিবাদ। বিজেপির কর্মী শুভজিৎ দাসের অত্যাচারের বিরুদ্ধে আমাদের এই মিছিল চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত গ্রেপ্তারির দাবিতে আমরা আজকে এই পথে নেমেছি, বিজেপির কর্মীরা পথে নেমেছে। আমরা চাই যে সমস্ত অভিযুক্তদের
দামে ভালো মানের শালকাঠের দরজা, জানলা, খাটের ফ্রেমের সামগ্রী, প্লাইউডের দরজা সহ বিভিন্ন আসবাবপত্র পেতে চান, তাহলে আজই যোগাযোগ করুন বাসন্তী টিম্বার, হিঙ্গলগঞ্জ হাই স্কুলের পাশে। যোগাযোগ 74775453 9।